বহু বছর ধইরা এই স্কুলটাই আমার আপন জায়গা, আরেকটা সংসার। কাইল 21শে ফেব্রুয়ারি। কি যে হইল দেশটায়, কতদিন হইল স্কুলটা বন্ধ পইড়া রইছে। প্রত্যেক বছর দিনটা লইয়া কত আয়োজন, কেডা কবিতা লিখবো, কেডা গল্প লিখবো, এই নিয়া কি হইচই। প্রতি বছর এই দিনে পোলাপাইন শহীদ মিনারটা কত সুন্দর কইরা সাজাইতো, আর এইবার খা খা করতেছে। সময়টা খারাপ, কিন্তু দিনটা তো আইছে। ভাষার দিনে শহীদ মিনারের যত্ন না করলে শহীদরা কষ্ট পাইব না? যতদিন একজন বাঙালিও বেঁচে থাকবে এই বাংলায়, এভাবেই আগলে রাখবে বাংলা ভাষা। ভাষার প্রতি এই ভালোবাসার স্বীকৃতিতেই 21শে ফেব্রুয়ারি আজ পৃথিবীর বুকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাই গর্বের এই শুদ্ধ অনুভূতির সবটুকুই আমাদের প্রিয় মাতৃভাষার জন্য।